আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে নতুন আবার আর একটা ভিডিও। তো সকাল সকাল ভোরবেলা মানে পাঁচটা সাড়ে পাঁচটার মতন বাজে এখন। হলো হঠাৎ করে গ্রামে যেতে হইতেছে, কারণ ছোটো ভাই হলো ফোন দিছে, কি জানি সমস্যা হয়েছে। তো এখন হলো আমি যাচ্ছি, তো সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। আসলে কি ভালো সংবাদ না খুশির সংবাদ সেটা অবশ্যই গেলে জানতে পারবেন। আর পুরো ভিডিওটার মাঝেই থাকবেন, মনোযোগ সহকারে দেখতে থাকবেন। তো ইনশাল্লাহ যাই বাড়িতে, তারপরে হলো দেখাই কি কারণে ডাকাইছে আর কি আসার বিষয়। তো যাই হোক, সাথে থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। কেউ যাচ্ছে না, অতি প্রথম আমি যাচ্ছি, শুরু করছি আমি। আমি যাওয়ার পর পরিস্থিতি দেখা মার শারমিন সবাইকে, শারমিনও বাসায় চলে আসছে, বাসায় আছে। তো ফোন দিলে তারা আবার যাবে। তো সাথে থাকুন আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। আসলে খবরটা পেয়ে বাড়িতে থাকতে পারলাম না। খবরটা পাওয়ার সাথে সাথে দেখেন চোখে পুরো অনেক ঘুম, তারপরও ঘুম টুম রেখেই মানে খবর পেয়ে হলো গা বাড়িতে থাকার মতন মন মানসিকতা নাই, এইভাবে চলে যাচ্ছি। কোনো কাপড় চোপড় কোনো কিছু নেই নাই। আর ফার্স্ট টাইম আমাকে একা পাঠাইছে দেশে, একা তো সবসময় যাই। আর এই খবর শুনে মা হলো গা দ্রুত আমাকে পাঠিয়ে দিল যে তুই তাড়াতাড়ি যা, যা দেখ কি হয়। তো আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। আলহামদুলিল্লাহ বাড়িতে জানি সুস্থ মতন আমিও পৌঁছাই। বিপদের সময় কোনো সবসময় বিপদ হয়, এটা আপনারা সবাই জানেন। তো সাথে থাকুন আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। চলেন যাই। তো এই তো বাড়িতে ঢুকে গেছি, পুরো বাড়ি ঘর সব কিছুই হলো নীরব। পুরো সব নীরব, বুঝলাম না সবাই কই গেছে। আর এই যে মুরগি, ছাগল দেওয়ার ভিতরে বাড়ির লোকজন কই?
দেখেন এখানে হলো শাক। গ্রামের এই যে লোকেদের একটাই খাবার সুন্দর, টাটকা সব শাকসবজি খাইতে পারে, এটাই আর কি একটা ভালো জিনিস। যাই হোক দেখি বাড়ির লোক কই? হ্যাঁ কই গেছে ভাবি? মসজিদে? কোন মসজিদে? আইব কোন সুম? ও এখনো ঘুমাইতেছেন? মনে করলাম তো আমরাই বেশি ঘুমান, আপনারাও ঘুমান।
না, আমরা ঘুমাই না, আমরা নাস্তা খাই আমরা বেশ করতেছি।
যাই হোক আমার ভাই হইল নাস্তা খেয়ে রেস্ট নিয়ে যাচ্ছে। কাকি গো দাদিরা গেছে গা? কি অবস্থা মিমের শরীর? কই দাঁড়ায়নি? আয় পড়বো নি কে?
বেড়াইতে গেছে।
ও আচ্ছা, তো বেড়াইলেন তো ভালোই, উড়া দুরা বেড়াইলেন, নানির বাড়ি দুলাবাড়ির বাড়ি, ওরে সর্বনাশ। হ্যাঁ তো পুরো বাড়ি করা দেখি খালি, আইলাম জেল লিগা, কোনো কাজেই হলো না। ভাবি গেছে আবু তালহারে দিতে, আর কাকি গেছে হলো গা ছোট ভাই বাড়িতে। তো সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখে থাকুন। আসুক ভাবি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মসজিদের থেকে আইলানি আরবি বইরা মনে হয় তো মনে হয়। এই যে যেন বেড়াই আইলা উড়া দুরা, বুঝলাম না কিছু। আবু এ হ্যাঁ রে ভাবি তুমি একটু গেলা না, মায় ফোন দিল আমি ফোন দিলাম, নাটক।
বাইরে বাইরে গেছে গুলিস্তান নাম আছি।
আমরা নামছি এলো এই গুলিস্তান,
তো তুমি গাছটি বসতে থাকলে আমার একটা ফোন দিতে, আমি আয়া পড়তাম। ইস ইসের কি আছে তো?
বাবার নিয়ে গেছি ক্লান্ত হইয়া।
আচ্ছা জামালপুর এইখানে কয় ঘন্টা লাগছে গাড়ি যাইতে?
কয়টা গাড়ি করছো?
গাড়ি তো সাতটার, কিন্তু গাড়ি আবার ধাক্কাইতে হয়েছে রাস্তার মাঝখানে, মেজাজ গেছে খারাপ হয়ে। বিপদের রাস্তা কি তাড়াতাড়ি ফুরায়? আমার কথা হলো যে কত দ্রুত আমি আমু।
কি টাইম
ভাবি আমার যেভাবে কইছে যে সকালবেলা
আটটা বাজে কি দশটা বাজে, তো দশটা বাজে সমস্যা ছিল, দশটা বাজে
আয় কাল দিয়া দিয়ে আয় আয়
আব্বু এ আব্বু, এটা কি তোমার কাছে?
দেওয়ার কাল দিয়ে
পাগল নি রে, কেমন দেখা যায় পাগল নি?
হাত ইয়া খুলে দিই, আয়
এ পাগল নি।
নাহলে ছবি তুলে ভালো লাগে না।
আচ্ছা ওটা কি মসজিদ এত সুন্দর?
কোনটা?
ওই যে ছবি তুলছো, ফেসবুকে ছবি ছাড়ছো,
দুইশো এক গম্বুজ মসজিদের মধ্যে
ওটা কি গনছো দুশো এক গম্বুজ?
কেউ গণ্য শেষ করতে পারবে এখন যারা বানাইছে এরা কইছে দুইশো টাকা।
বেটারা বানাইছে। গলে শেষ করা যাবে না, গণা যাবে না।
যাই হোক, মানে আমার কাছে দেখতে ভালো লাগছে।
ধরো ওই যে গোল নিয়ে প্যাঁচ খেয়ে জায়গা, ধরো এ ফিলে পনেরোটা গম্বুজ,
ইবি আয় তাহলে
ওই ফুলে পনেরোটা
এ ফিলে পনেরোটা, মাঝখানে একটা গম্বুজ আছে, মনে করো একটা বিশাল বড় একটা গম্বুজ, ওইটা নিয়ে গেলে গণা তুমি ক্যালকুলেটর নিয়ে বাইরে জায়গা, বুঝতে পারছো?
বড়, ওটা লেগে প্যাঁচ খেয়ে যায়। ও আচ্ছা আচ্ছা, কিন্তু কয়টা লাইন?
হ্যাঁ, আর চার কোনা চারটা আছে মনে কর
তো যাই হোক, ভাবি কেমন বেড়াইলা, কীরকম খাইলা, আর ঢাকা গেলা না?
কত দূর বেড়াইছি ওই যে ইয়ে
আর নন্দের বাড়িতে, নানির বাড়ি, নানি শ্বশুর বাড়ি, মামা শ্বশুর বাড়ি, ওরে বাবা রে, খালি বেড়ান আর খাওন আর খাওন। হ্যাঁ, সোনার থালা ভাত কার এত দেই, বুঝো নাই? সোনার থালা ভাত তুঙ্গ আনাঙ্গ, সোনার থালা ভাত নাই।
তুই আর তোর শাশুড়ি কবি আমার
আমি আমার শ্বশুর বাড়িতে অত যাইতাম না, এই হলো দুঃখ।
ওর মানে এটা তো জ্বালায় আইবো না বুঝছো, মসজিদ তো আইবো না ভাইয়া,
কাকা কাকা জ্বালাইবো না কি করবো?
বেলা বাপাবো।
এই মসজিদের ইয়ের উপরে উঠছে ওই যে কি জানি এগুলো আছে না, আরে জানাজারের ইয়ে আছে না, খাট আছে না, এই খাটের উপরে
সব কি এই আ দেখছে আ।
জ্বালায়
তো যাই হোক, চলে আসলাম। আর ভাবি গেছিল আবু তাহলে মাদ্রাসায় দিতে, এখান থেকে আসছে। একটা ফোন দিয়ে দুষ্টামি করলাম একটু, যে দুই তিন দিন পড়াইলে কি হইব নি, তোমার কি ওখানে জরুরি দরকার, তোর তোর আহল লাগবো না, তোর ভালোবাসায় কমে আছে, ভালোবাসা বলে আমার কমছে। হ্যাঁ, যেন ভালোবাসা কমাই দিচ্ছে, এই কথাটা কইলো না কারো কাছে। ওই দেন কেটা ফোন দিয়েছে, কেটা ফোন দিয়েছে এমডি। তো যাই হোক, সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন।
হ্যালো,
তো এই তো আমার আসনের কথা শুনে হলো গা ভাবি একটু অসুস্থ শরীর, তারপরে নিয়ে হলো গা যে খিচুড়ি পাক করছে, এখানে আছে ওই যে আমের আচার, তারপরে আছে এবার হলো গা অসুস্থ দেখা পাটায় ডলে আর কি ভর্তাটা করে নাই, বাদাম ভর্তা করছে ব্লেন্ডারে, এই যে দেখেন। আর এই যে খিচুড়ি। আর ভাবি অসুস্থ, সব কিছু করছে হলো গা ভাইয়া মিজান ভাই, এই যে বাদাম ভাইজা রেখে দিছে।
আসসালামু আলাইকুম, শুভ সকাল।
হ্যাঁ, তো এখানে হলো গা খাইতে বসলাম।
সকাল সকাল এই ব্লগটা শুরু করলাম। বুঝলাম ভালো বসে।
তো এখানে হলো গা এই যে ভাবি বাদাম বাজতেছে, এটিরে কি বাদাম কয়? যাইরা মিসারি বাদ দিয়ে দিতেছে না?
হ্যাঁ,
আচ্ছা, এরকম হয় কি লিখা বাদাম? এই যে
ওই যে ফটকা গাছে অনেক বাদাম হয় না, কতগুলো বাতি হাঁটতে পারে না,
এর আগে গাছ উঠে আর। আচ্ছা আচ্ছা,
ওটি বাতি হইতে গেলে আবার যেটি বাতি হয় সেটি ফাটতে গেছে লাগে।
তো দেখেন এখানে হলো গা যে বাদামগুলো আছে, এবার বাদাম কিরকম হয়েছে?
বাদাম এবার ভালো হয় না তো, যতটুকু হইছে তাও তো কম বেশি না, পঞ্চাশ হাজার টাকা বাদাম বেশি লাগে।
পঞ্চাশ হাজার টাকার বাদামই বেচে লাইছে। কত কিছু করে। আমি তো টেনশনে আছি, আমি দেশে কি করব, না লাগুম বাদাম লাগাইতে, না লাগুম না পারুম পেঁয়াজ লাগাইতে।
এবার পেঁয়াজে ধরা খাওয়া দিল, যে
ইউনুস মিয়া আইছিল না,
যেই যেখানে জায়গা পিস লাগাইছি, যদি রসুন লাগাইতাম।
ইনু ইউনুস ভাই আয়া হলো বিপদে হালাইছে, নাইলে ঠিক ঠিকই মানে কাজটা সাকসেস হয়ে যেত গা।
রাস্তায় চিল্লাচিল্লি করে
ওই রাস্তা না তো শহীদুল গোবাইতে, এই শহীদুল গোবাইতে ওই যে কেরা জানে ছাগল না জানে কি ছাড়ছে, ওই চকে গেছে হে নিয়া হে রাস্তায় খাড়া খাড়ায় কইতাছে। গ্রামের লোকজনের কাজ কি এই এই
এ যাই যা কালকে জ্বরে নিয়ে গেছিল।
আছে কত এডি আছে।
হয় করে আছে ডানা ডুনা বেতে
আচ্ছা বাদাম ওই যে মানুষের বাদাম টোকাইলা টোকাইলে কেমনে কি দেয়?
ধর টোকায় এর এক গামলা টোকাইলো বুঝছো, এ এক গামলারে তোর সাত ভাগ করবো, হ্যাঁ ছয় ভাগ গৃহস্থ রাখিয়ে দিব, এক ভাগ নিয়ে দেবো।
হুম, সাত ভাগ। আর ও মানে
তো এই দুনিয়ার বাদাম টোকাই এলায়
খুন কথা আছে না,
একজন বাদাম ছিঁড়ে এলায় তোর এক দুই মন করে, এই মনে এক গামলা করে একজনে ছিঁড়ে নিয়ে আয় পড়ে।
তাহলে মানে বাঘে এরকম এক গামলা পাওয়া যায় না ছিঁড়তে ছিঁড়তে।
হুম
দেখছেন মানে গ্রামের লোক ওরা তো
এক ছয়টা গামলা ছিঁড়তে লিখতে মনে করে যে এক গামলা পাবো না।
কষ্টও তো আছে, এই রোদ
হুম
রোদের ভিতরে খাড়া করা বাদামের লিগে এই রোদ, আমি তো জীবনও পারব না।
হুম কড়া কইও না, যারা ছেড়ে হেরা মনে করো দুই আড়াই মন বাদাম ছেড়ে, তো দুই মন বাদামের দাম দশ হাজার টাকা বুঝছো। আরেকজনের ক্ষেত ছিঁড়ে না কষ্ট করে ছিঁড়ে না দশ হাজার টাকা কামাই লাইলো, বেচতে লাই না ওর ছিঁড়ে না তো বেচে না, সবাই বেচে লাই, টোকাই না সবাই বেচে, খাওয়াই না পাঁচ দশের রাখিয়া সব বেচতে লাই।
বেসো খুন পয়দা হয়েছে না, এই সব অবস্থা। হ্যাঁ গোটির ভিতরে কি এরকম ফটকা থাকে?
হ্যাঁ পটকা পাইছে হালাই দে। আর টোকাইনারা কি করে জানো, যখন আমরা বাঘ দিই না তখন আগে একবারে পুরাই এর উপর হেরা এম করে ই করবো বাদাম ই করে হ্যাঁ গো বাঘটা এখানে রাখবো, পরে বাঘ মাইপা হ্যাঁ সে ওই হান হ্যাঁ গো হ্যাঁ গো বাদাম করে বড় বড় হয়।
তাহলে মোটামুটি তো অনেক অনেক ভালো বাদাম পায়। হুম, তো যাই হোক অনেক কথাই বললাম। আর বাদাম কিভাবে কি করে এটার একটা অভিজ্ঞতা নেওয়া হয়ে গেল গা। যদি কোনোদিন পারি গ্রামে আইসা থাকলে মনে চাই যদি চায় খাওয়ার জন্য লাগাইতে, সেটা তো পারুম।
হ্যাঁ, ওই দেখতে দেখতে আল্লাহর রহমতে সব হয়ে যাবো গা।
সাঁতার এই জানোস না, বাদাম লাগাবি সরে যায়,
এই যে যে কথাটা কইছে এটা এককালে মনের কথা কইছে, সাঁতারে জানি না অন্তরে।
সরে যায় লাগাইতো বাদাম।
তোমরা তো দেখি যে বাদাম লাগাইতে গেছো নৌকা মৌকা নিয়ে গেছো গা। আমার যে হাসি আইছে আমার ওই ভিডিও দেখে কি দেখ, টিকটিকে নৌকা নিয়ে পদ্মা পাড়ি দিয়ে দেয় শালার। আমি হলে জীবনে যেতাম, কইতাম তোমরা যাও, আমার ওই বাদাম লাগা লাগবো না। অল্প একটু বুড়িগঙ্গা হাতে পাড়ি দেই নৌকা দিয়ে মাঝে মাঝে হে রুহু থাকে হাতের উপরে খুন পয়দা।
এবার একদিন গিয়েছিলাম আল্লাহ দিয়ে যেই ঢেউ, আমি কান্দে দিছিলাম।
তো এই যে এটি হলো গা বাসা কমপ্লিট, মানে ঝাইরা বাইসা কমপ্লিট হয়ে গেছে এটি।